মাঠে তারা খেলতে যায়, আনতে যায় জয়, তারাই কিনা মনের মাঝে এখন লালন করে ভয়। যে শকুনের নজর পড়েছে তাদের দেহের উপর, লুটতে চায় সম্মান তাদের খুলে নিয়ে কাপড়। আমার কথা শুনতে খারাপ লাগে না তো ভালো, কেন তারা নিভাতে চায় দেশের উজ্জ্বলিত আলো। বলছি আমি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের কথা, কদিন যাবৎ এ বিষয়টা অন্তরে দিচ্ছে ব্যথা। এই যদি হয় মাঠের বাইরের অশ্লীল অবস্থা, তাহলে নিতে হবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা। ছন্দে ছন্দে নিন্দা জানাই, জানাই প্রতিবাদ, এদের কঠিনতম শাস্তি চাই, এরাই বজ্জাত। সবার প্রিয় জাহানারা আপু সত্য করল ফাঁস, এদের পিছন দিয়া ভরতে হবে আইক্কাওয়ালা বাঁশ।